আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে দিয়ে আমাদের ফুলকপির বয়স বিশ দিন। তো এই বিশ দিন পরে আমরা কি কি পরিচর্যা করতেছি, কি কি সার দিচ্ছি, কি কি মেডিসিন দিচ্ছি, সম্পূর্ণ কিছু এই ভিডিওর ভিতরে আপনাদেরকে জানানো হবে। তবে অবশ্যই এই ভিডিওটি মিস করবেন না, অবশ্যই এই ভিডিওটির সাথে থাকবেন। এই ফুলকপির চারা রোপণের পর থেকে এ পর্যন্ত কত টাকা খরচ হয়েছে আমাদের সম্পূর্ণ কিছু এই ভিডিওর ভিতরে জানাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের ফুলকপির চারা এখনও কিন্তু অনেক সুন্দর আছে বা ঠিক আছে গাছগুলো, আপনারা স্বয়ংচক্ষেই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এই মুহূর্তে কি করণীয় এই গাছের জন্য সেইটাই আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। ভিউয়ার্স, প্রথমত আপনাকে পুরো জমিটা মাটি আগলা করে নিতে হবে। দেখেন আমরা পুরো জমিটার মাটি আগলা করে নিছি, ড্রেনের ভিতর দিয়ে মাটিগুলো আগলা করে নিছি। নেওয়ার পরে আপনাকে গাছের গোড়ায় যে ঘাসগুলো দেখতে পারতেছেন, এই ঘাসগুলো বা এই আগাছাগুলো আপনাকে দূর করতে হবে বা আগাছাগুলো তুলে দিতে হবে। গাছের গোড়ায় যেগুলো আছে এগুলো আপনারা তুলে দিবেন। তুলে দেওয়ার পরে ভিউয়ার্স, মাটিগুলো যেহেতু আমরা কোবাই নিছি বা ঝুরঝুরো করে নিছি, যাতে আমরা সার দিলে সেই মাটির সাথে সারগুলো মিক্স হয়ে যায়, এই জন্য কিন্তু আমরা সুন্দরভাবে ড্রেনের মাঝখান দিয়ে আমরা কোদাল দিয়ে কিন্তু মাটিগুলো ঝুরঝুরো করে নিছি। ভিউয়ার্স, আমরা কিন্তু ভিডিও করি সবার চাইতে আলাদা, আমরা কিন্তু স্মার্টভাবে কোনো কাজ করি না জমিতে। আমরা যেভাবে জমিতে চারা রোপণ করেছি, যেভাবে আমরা ফসলগুলো উৎপাদন করি, এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা আপনাদের মাঝে তুলে ধরি। দেখা যাক এই ফসল আমরা থেকে কত টাকা লাভ করতে পারি, সম্পূর্ণ বিস্তারিত জানাবো। তো চলুন আজকে আমরা কি কি দিলাম এই গাছে সেইটা দেখে আসি। প্রথমত আমরা দিছি ইউবার প্লাস। তো ইউবার প্লাস এক কেজি দিয়েছি পঁচিশশো চারার জন্য, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইউবার প্লাস। তো এই ইউবার প্লাসটা আমরা কি জন্য দিলাম, এটার উপকারিতা কি কি সেটা এখন আমরা দেখব। তো ভিউয়ার্স, এটা উপকারিতা যেমন ধরেন যে আপনার মাটির গুণমান উন্নত হয়, তারপরে আপনার পানির ধারণ ক্ষমতা বাড়ে, গাছের পাতা পড়া বাদামি রং ধরে না, খাটো হয় না, গাছ যে দেখেন যে খাটো হয়ে যায় বা ছোটো হয়ে যায়, এইসব হবে না। তো ভিউয়ার্স, এইটা ভিডিও স্টপ করে আপনারা নিয়মাবলীগুলো ভালো করে পড়ে নেবেন কি কি উপকারিতা পাওয়া যায়। এরপরে আমরা দিছি হচ্ছে টি রুট। এটা দেখতে পাচ্ছেন টি রুট নাম। এটা আপনারা, আমি যে কথাগুলো বলি যে উপকারিতাগুলো হয় এই রকম ওষুধ অনেক গ্রুপের আছে, আপনারা যে কোনো গ্রুপের ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, এটা জমি তৈরির সময় দেওয়া লাগে, তো যেহেতু আমরা মাটি ঝুরঝুরো করে নিছি এই জন্য এখনই দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা কিন্তু মাটি ঠান্ডা রাখে, শীতল রাখে, শিকড় বৃদ্ধি করে, গাছের শিকড়গুলো বৃদ্ধি করে, অনেকগুলো উপকারিতা আছে। আপনারা ডিসপ্লেতে ভিডিওটা স্টপ করে জেনে নেবেন বা পড়ে নেবেন। এরপরে যে ওষুধটা আমরা জমিতে দিচ্ছি সেটা হচ্ছে ইকোভেট। ইকোভেট বলতে সালফার। আপনারা সালফার অবশ্যই চিনেন, যে কোনো গ্রুপের সালফার আপনারা দিতে পারেন। এর উপকার যেগুলো আছে সেগুলো আপনারা অবশ্যই জানেন, এর আগেও আমরা বলেছি।
খাদ্য সংগ্রহ করতে পারে বা অনেক উপকার আছে, সেইগুলো আপনারা পড়ে নেবেন। ডিসপ্লেতে সব লেখা আমি দিয়ে দিছি, আপনারা সম্পূর্ণ কিছু সুন্দরভাবে পড়ে নেবেন। যেমন এর উপকারিতা আরও আছে, মাকড়, মাকড়ের আক্রমণ হাত থেকে বাড়া মানে রক্ষা পাবে, লিফ ফ্লাইট রোগ যেমন ঢলিয়ে পড়া রোগ, এগুলো থেকে রক্ষা করে। তো সেই জন্য আমরা এই সালফারটা ব্যবহার করেছি। এরপরে যে ওষুধটা আছে বা যেই দানাদারটা আছে সেটা আমরা বলতেছি। এত এখন আছে হচ্ছে ফসলের বোরন। বোরন তো বোরন আমরা কী জন্য দিই অবশ্যই অনেকেরই জানা আছে, আবার অনেকেই জানেন না। তো আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে বোরনটা কী জন্য দেওয়া হয়। ভিউয়ার্স, এই বোরনটা আমরা ফসল এগ্রো লিমিটেডের বোরন, আপনারা যে কোনো কোম্পানির বোরন দিতে পারেন। বিস্তারিত স্ক্রিনের দেওয়া যে লেখাগুলো আছে এই ভিডিওটা স্টপ করে রেখে আপনারা সম্পূর্ণ লেখাটা পড়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই বোরনের উপকারিতা অনেক, অনেকগুলো উপকারিতা আছে। ফল ও ফলের স্বাভাবিক বৃদ্ধি করে, ফলগুলো বড় হয়, এই ধরনের আরও অনেকগুলো উপকারিতা আছে। তো আপনারা এই লেখাগুলো পড়ে আপনারা জেনে নেবেন। তো ভিউয়ার্স, এরপরে যেটা আছে সেটা হচ্ছে টিএসপি এবং ইউরিয়া সার। তো এই টিএসপি দিচ্ছি আমরা পাঁচ কেজি এবং ইউরিয়া সার দিচ্ছি পাঁচ কেজি, বাস এইটুকুই আমরা জমিতে দিচ্ছি, এর বেশি কিছু দিচ্ছি না। তো আমরা আমাদের নিয়মে জমিতে চাষ করি, অন্যদের কোনো নিয়মে জমিতে চাষ করি না। তারপরেও দেখা যাক ফসল কেমন হয়। তো ভিউয়ার্স, সমস্ত সার এবং প্যাকেটগুলো একত্রে মিক্স করে নেবেন। নেওয়ার পরে আপনারা জমিতে খুব সুন্দরভাবে এরকম করে ছিটিয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাবা। তো আমার বাবা এখন জমিতে সারগুলো ছিটিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো জমিতে সারগুলো ছিটানো হয়ে গেলে অবশ্যই আমরা বাকি কাজগুলো একসাথেই করব, এজন্য বাকি কাজগুলো আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারি না। তো আজকে আমরা যতটুকু দেখাচ্ছি, আপনারা যদি আপনাদের জমিতে এই সার ওষুধগুলো দিতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আমি মনে করি যে আমার গাছ এরকম আছে বর্তমানে, এর চেয়ে আরও ভালো হয়ে যাবে আপনাদের গাছ। তো ভিউয়ার্স, এখন আমরা যে কাজটি করব, আমরা পুরো জমির সারগুলো ছিটিয়ে দেওয়ার পর আমরা কি করব, তো এই পাশে একটু খালি জায়গা রেখেছি রসুন বা রসুন চাষ করার জন্য। তো আমরা ওই খালি জায়গাটাতে রসুন লাগাইছি ভিউয়ার্স। তো আপনারা এইভাবে দেখেন, আমার বাবা যে এরকম করে মাটি তুলে দিচ্ছে, আপনারা জাস্ট এইভাবে মাটি দুই সাইডে লাগাই দিতে পারেন। তো আমরা পুরো জমিতে সার ছিটে নেওয়ার পরে এইভাবে আমরা মাটিগুলো তুলে দিই। আসলে এ পর্যন্ত আমাদের সাত হাজার পাঁচশো টাকার মতো খরচ হয়েছে এই পনেরো পিস মাটিগুলো যেহেতু ঝুড়ো করে নিয়েছিলাম, এই মাটিগুলো অবশ্যই আপনাকে গাছের গোড়ায় দিতে হবে।
তবে অবশ্যই লক্ষ্য রাখবেন গাছ যাতে ঢেকে না যায়, মাটিটা সুন্দরভাবে আপনারা তুলে দেওয়ার চেষ্টা করবেন দুই পাশেই। পনেরোশো পিস রোপণ করে তো আমরা এই পনেরোশো পিস চারা রোপণ করেছি বা ফুলকপির। তো এ পর্যন্ত বিশ দিনে আমাদের সাত হাজার পাঁচশো টাকা খরচ হয়েছে। জমি নেওয়া থেকে শুরু করে, যেহেতু আমাদের জমি নেই, আমরা মানুষের জমি বর্গা বলেন আর যেটা বলেন এটা নিয়ে আমরা আপনার ভাড়া বলেন যা বলেন বলেন এটা নিয়ে আমরা কিন্তু চাষাবাদ করি। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভাই আমরা আমাদের জমি বলতে কিছুই নেই, আমরা মানুষের জমিগুলো ভাড়া নিয়ে চাষাবাদ করি, অনেক কষ্ট করি নিজেরাই। তো ভিউয়ার্স, এই জমিটা আমাদের ফুল এইরকম মাটি তুলে দিতে প্রায় দুই ঘন্টার মতো সময় লেগেছে আমার আর আমার বাবার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আশা করি সবাই আমাদেরকে হেল্প করবেন।